হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব মহাত্মা গান্ধীর ওপর 100 ইম্পর্ট্যান্ট এমসিকিউ। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক যে কোনো গভর্নমেন্ট জবের জন্য। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। আর এই কোশ্চেনগুলোর অ্যান্সারগুলো যারা পারবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে টোটাল কোশ্চেনের মধ্যে কতটা তুমি অ্যান্সার করতে পারলে। তো চলো স্টার্ট করি, এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক। তো প্রথম কোশ্চেন হচ্ছে, মহাত্মা গান্ধীর পুরো নাম কি ছিল? সঠিক উত্তর option A Mohandas Karamchand Gandhi. Next question, Gandhiji কবে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর অপশান এ 2 অক্টোবর 1869 খ্রিস্টাব্দে। গান্ধীজি কোথায় জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর অপশান এ পোরবন্দর, গুজরাট। গান্ধীজির পিতার নাম কি ছিল? সঠিক উত্তর অপশান বি করমচাঁদ গান্ধী। গান্ধীজির মায়ের নাম কি ছিল? সঠিক উত্তর অপশান এ পুতলিবাই। গান্ধীজির স্ত্রীর নাম কি ছিল? সঠিক উত্তর অপশান সি কস্তুরবা গান্ধী। ঠিক আছে, কস্তুরবা গান্ধী। নেক্সট কোশ্চেন, গান্ধীজি আইন পড়তে ইংল্যান্ডে কবে যান? সঠিক উত্তর অপশান এ 1888 খ্রিস্টাব্দে। গান্ধীজি দক্ষিণ আফ্রিকা কবে যান? সঠিক উত্তর অপশান বি 1893 খ্রিস্টাব্দে। দক্ষিণ আফ্রিকায় গান্ধীজি কোন রেলওয়ে স্টেশনে বর্ণবৈষম্যের শিকার হন? সঠিক উত্তর option A Pietermaritzburg, Pietermaritzburg. ঠিক আছে। নেক্সট কোশ্চেন, গান্ধীজির রাজনৈতিক গুরু কে ছিলেন? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, আর যতগুলো কোশ্চেন নিয়েছি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। ঠিক আছে, গান্ধীজি থেকে কেন বানিয়েছি? গান্ধীজি থেকে বারবার কোশ্চেন আসে, তাই এই টপিকটার উপর কোশ্চেন নিয়ে আসা। তো সঠিক উত্তর হবে অপশান সি গোপাল কৃষ্ণ গোখলে। গান্ধীজি ভারতে কবে ফিরে আসেন? সঠিক উত্তর অপশান এ 9 জানুয়ারি 1915 খ্রিস্টাব্দে। কোন দিনটিকে ভারত প্রবাসী ভারতীয় দিবস হিসেবে পালন করা হয়? সঠিক উত্তর অপশান এ 9 জানুয়ারি।
গান্ধীজি ভারতে প্রথম কোন সত্যাগ্রহ আন্দোলন শুরু করেন? সঠিক উত্তর অপশান বি, চম্পারণ সত্যাগ্রহ। চম্পারণ সত্যাগ্রহ কবে হয়েছিল? সঠিক উত্তর অপশান সি, 1917 সালে। চম্পারণ সত্যাগ্রহের মূল কারণ কি ছিল? সঠিক উত্তর অপশান বি, নীল চাষিদের উপর শোষণ, তিন কাঠিয়া প্রথা। আমেদাবাদ মিল ধর্মঘট কবে হয়েছিল? সঠিক উত্তর অপশান বি, 1918 খ্রিস্টাব্দে। খেদা সত্যাগ্রহ কবে হয়েছিল? সঠিক উত্তর অপশান বি, 1918 খ্রিস্টাব্দে। রাওলাট অ্যাক্ট কবে পাস হয়? সঠিক উত্তর অপশান বি, 1919 খ্রিস্টাব্দে। জালিয়ানওয়ালা বাগ হত্যাকাণ্ড কবে হয়েছিল? সঠিক উত্তর অপশান এ, 13ই এপ্রিল 1919 খ্রিস্টাব্দে। অসহযোগ আন্দোলন কবে শুরু হয়? সঠিক উত্তর অপশান সি, 1920 খ্রিস্টাব্দে। চৌরি চৌরার ঘটনা কবে ঘটেছিল? সঠিক উত্তর অপশান এ, 5ই ফেব্রুয়ারি 1922 খ্রিস্টাব্দে। চৌরি চৌরার ঘটনার পর গান্ধীজি কোন আন্দোলন প্রত্যাহার করেন? সঠিক উত্তর অপশান বি, অসহযোগ আন্দোলন। গান্ধীজিকে মহাত্মা উপাধি কে দিয়েছিলেন? সঠিক উত্তর অপশান বি, রবীন্দ্রনাথ ঠাকুর। গান্ধীজিকে জাতির জনক বা বাপু কে বলেছিলেন? সঠিক উত্তর option C, Subhash Chandra Bose. Very very important, মহাত্মাও নাম দিয়েছিল, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। গান্ধীজির আত্মজীবনীর নাম কি? সঠিক উত্তর মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ। অনেকবার পরীক্ষায় এসছে এটা। নেক্সট কোশ্চেন, গান্ধীজি কোন পত্রিকা শুরু করেছিলেন? সঠিক উত্তর অপশান ডি, উপরের সবগুলি, ইয়ং ইন্ডিয়া, হরিজন এবং নবজীবন। এইগুলো কিন্তু গান্ধীজির পত্রিকা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই হরিজন পত্রিকাটা বারবার পরীক্ষায় আসে, আর ইয়ং ইন্ডিয়াটা। নেক্সট কোশ্চেন, ডান্ডি মার্চ কবে শুরু হয়েছিল? সঠিক উত্তর অপশান এ, 12ই মার্চ 1930 খ্রিস্টাব্দে। লবণ সত্যাগ্রহ কবে হয়েছিল? সঠিক উত্তর অপশান বি, 1930 খ্রিস্টাব্দে। এগুলো প্রতিটা আন্দোলনে গান্ধীজির ভূমিকা অসামান্য, ঠিক আছে? তাই এইসব কোশ্চেন নয়, এগুলো সব গান্ধীজির লাগোয়া, বুঝতে পেরেছ? ডান্ডি মার্চ গান্ধীজিই করেছিল। নেক্সট কোশ্চেন, গান্ধী আরউইন চুক্তি কবে স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর অপশান এ, 5ই মার্চ 1931 সালে।
তোমাদের একটা গুড অ্যানাউন্সমেন্ট, এই সদ্য NTPC CBT 1 graduate level CBT 1 শেষ হয়েছে, তার অল 47 শিফটের আমরা জিকে পোর্শনটা সংকলন করেছি পুরোটা বাংলায় এবং প্রিন্টেবল ফরম্যাট, ঠিক আছে। তোমরা যদি নিতে চাও অবশ্যই তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো বা ডিসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে যোগাযোগ করতে পারো। এর ন্যূনতম ফিজে পারচেস করতে হবে। এবং আর একটা সংকলন করা হয়েছে কনস্টেবল জিডি এক্সামিনেশান 2025-এর অল শিফটের জিকে কোশ্চেনটা, জিকে পোর্শনটা অল শিফট 42টা শিফট হয়েছে, ওটাও সংকলন করা হয়েছে। তোমরা যদি নিতে ইচ্ছুক অবশ্যই ডিসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে যোগাযোগ করতে পারো। খুব ন্যূনতম ফিসে তোমরা পারচেস করতে পারবে। তো চলো নেক্সট কোশ্চেন, গান্ধীজি কোন গোলটেবিল বৈঠকে অংশগ্রহণ করেন? সঠিক উত্তর অপশান বি দ্বিতীয়। নেক্সট কোশ্চেন, পুনা চুক্তি কবে স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর অপশান এ 1932 সালে। পুনা চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? সঠিক উত্তর অপশান সি গান্ধীজি ও B R Ambedkar. Very very important. Bharat ছাড়ো আন্দোলন কবে শুরু হয়? সঠিক উত্তর অপশান এ 8ই আগস্ট 1942 খ্রিস্টাব্দে। ভারত ছাড়ো আন্দোলনের সময় গান্ধীজি কোন স্লোগান দিয়েছিলেন? সঠিক উত্তর অপশান সি করো অথবা মরো, do or die. ঠিক আছে, very very important, do or die, করো অথবা মরো। গান্ধীজির প্রথম সত্যাগ্রহ কোথায় হয়েছিল? সঠিক উত্তর অপশান বি দক্ষিণ আফ্রিকায়। গান্ধীজির দক্ষিণ আফ্রিকায় কোন আশ্রম প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর অপশান বি ফিনিক্স আশ্রম। নেক্সট কোশ্চেন, গান্ধীজির সবরমতী আশ্রম কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান এ আহমেদাবাদ, গুজরাট। গান্ধীজিকে কবে হত্যা করা হয়? সঠিক উত্তর অপশান এ 30শে জানুয়ারি 1948 খ্রিস্টাব্দে বা সালে। গান্ধীজিকে কে হত্যা করেন? সঠিক উত্তর অপশান বি নাথুরাম গোডসে। গান্ধীজির সমাধিস্থলের নাম কি? সঠিক উত্তর অপশান বি রাজঘাট। গান্ধীজির জন্মদিন কোন দিন হিসেবে পালন করা হয়? সঠিক উত্তর আন্তর্জাতিক অহিংসা দিবস হিসেবে পালন করা হয়। গান্ধীজি কোন বইতে তার রাজনৈতিক দর্শন তুলে ধরেছেন? সঠিক উত্তর অপশান এ হিন্দ স্বরাজ। গান্ধীজি তার কোন শিষ্যকে আধুনিক ভারতের জনক বলে মনে করতেন? সঠিক উত্তর অপশান এ জওহরলাল নেহেরু। গান্ধীজি দক্ষিণ আফ্রিকায় কত বছর ছিলেন? সঠিক উত্তর অপশান সি 21 বছর।
গান্ধীজি ইয়ং ইন্ডিয়া পত্রিকা কবে শুরু করেন? সঠিক উত্তর অপশান এ 1919 খ্রিস্টাব্দে। কোন ঘটনা মহাত্মা গান্ধীকে রাজনৈতিকভাবে অনুপ্রাণিত করেছিল? সঠিক উত্তর অপশান বি দক্ষিণ আফ্রিকায় বর্ণবৈষম্য। গান্ধীজি কাকে তার আধ্যাত্মিক গুরু হিসেবে বিবেচনা করতেন? আধ্যাত্মিক গুরু। সঠিক উত্তর অপশান সি শ্রীমৎ রাজচন্দ্র। ঠিক আছে, শ্রীমৎ রাজচন্দ্রকে আধ্যাত্মিক গুরু হিসেবে বিবেচনা করতেন। নেক্সট কোশ্চেন, গান্ধীজি কোন সালে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত হন? সঠিক উত্তর অপশান ডি উপরের সবগুলি, 1948, 46 এবং 37। গান্ধীজি হরিজন শব্দটি কাদের জন্য ব্যবহার করতেন? সঠিক উত্তর অপশান সি দলিত বা অস্পৃশ্য। ভারত ছাড়ো প্রস্তাব কে তৈরি করেছিলেন? সঠিক উত্তর option A Mahatma Gandhi. Cripps mission ভারতে কবে আসে? সঠিক উত্তর অপশান এ 1942 খ্রিস্টাব্দে। গান্ধীজির মতে সত্যাগ্রহের মূল নীতি কি? সত্যাগ্রহের মূল নীতি কি? সঠিক উত্তর অপশান বি অহিংসা। গান্ধীজি কোন সালে মহাত্মা উপাধি লাভ করেন? সঠিক উত্তর অপশান বি 1917 সালে। হিন্দু স্বরাজ বইটি কোন সালে প্রকাশিত হয়? সঠিক উত্তর অপশান সি 1909 খ্রিস্টাব্দে। গান্ধীজি দক্ষিণ আফ্রিকায় কোন স্থানে প্রথম সত্যাগ্রহ প্রয়োগ করেন? সঠিক উত্তর অপশান এ জোহানসেনবার্গ। অসহযোগ আন্দোলনের সময় কোন শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান সি জামিয়া মিলিয়া ইসলামিয়া। গান্ধীজি কাকে দীনবন্ধু উপাধি দিয়েছিলেন? সঠিক উত্তর CF Andrews. Andrews হবে, ডয়রফলা হস্য হবে জ, বানানটা ঠিক করে নিও তোমরা। মহাত্মা গান্ধী কোথায় তার প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন? সঠিক উত্তর অপশান বি রাজকোট। কোন ঘটনা গান্ধীজিকে কাইজার ই হিন্দ পদক ফিরিয়ে দিতে বাধ্য করেছিলেন? সঠিক উত্তর অপশান সি জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড। গান্ধীজির মতে স্বরাজ মানে কি? সঠিক উত্তর অপশান ডি উপরের সবগুলি, রাজনৈতিক স্বাধীনতা, আত্মশাসন এবং অর্থনৈতিক স্বাধীনতা।
গান্ধীজি কোন ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে সভাপতিত্ব করেন? সঠিক উত্তর অপশান এ 1924-এর বেলগাঁও অধিবেশন। গান্ধীজি কখন উপবাসের মাধ্যমে প্রথম বড় প্রতিবাদ করেন? সঠিক উত্তর অপশান বি আমেদাবাদ মিল ধর্মঘট। মহাত্মা গান্ধীর কোন বইটি তার গ্রাম স্বরাজ ধারণাকে বর্ণনা করে? সঠিক উত্তর অপশান এ হিন্দ স্বরাজ বা হিন্দু স্বরাজ। গান্ধীজি কাকে আধুনিক ভারতের নবী বলে মনে করতেন? সঠিক উত্তর অপশান সি রাজা রামমোহন রায়। তোমাদের একটা কথা বলে দিই, যদি কোশ্চেনগুলো ভালো লাগে এবং ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সঙ্গে এটা শেয়ার করো। আর লাইক করার সময় যে হাইপ বটনটা আসে অবশ্যই কিছু হাইপ পাঠিও, ঠিক আছে? চলো 65 নম্বরের অ্যান্সার বলো, কোন আন্দোলন মহাত্মা গান্ধীকে ভারতীয় রাজনীতিতে পরিচিতি এনে দেয়? সঠিক উত্তর অপশান সি চম্পারণ সত্যাগ্রহ। 1942 সালের ভারত ছাড়ো আন্দোলনের তাৎক্ষণিক কারণ কি ছিল? সঠিক উত্তর অপশান বি ক্রিপস মিশনের ব্যর্থতা। গান্ধীজির আদর্শে ট্রাস্টিশিপ ধারণা কি? ট্রাস্টিশিপ ধারণাটা কি গান্ধীজির আদর্শে? সঠিক উত্তর অপশান বি সম্পদের মালিকদের সমাজের ট্রাস্টি হিসেবে কাজ করা, ট্রাস্টি হিসেবে কাজ করা। Next question, my experiments with truth বইটি প্রথম কোন ভাষায় লেখা হয়েছিল? সঠিক উত্তর অপশান সি গুজরাটি। গান্ধীজি কোন বছর হরিজন সেবা সংঘ প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর অপশান সি 1932 সালে। ডান্ডি মার্চে গান্ধীজির সাথে কতজন স্বেচ্ছাসেবক যোগ দিয়েছিলেন? সঠিক উত্তর অপশান সি 78 জন। মহাত্মা গান্ধী কখন প্রথম কারাবরণ করেন? মহাত্মা গান্ধী কখন প্রথম কারাবরণ করেন, মানে কারাগারে যান? সঠিক উত্তর অপশান এ 1908 দক্ষিণ আফ্রিকায়। আইন অমান্য আন্দোলন কবে শুরু হয়? সঠিক উত্তর অপশান বি 1930 সালে। ভারতের স্বাধীনতার সময় গান্ধীজি কোথায় ছিলেন? সঠিক উত্তর অপশান বি কলকাতা।
গান্ধীজি কবে খেলাফত আন্দোলনকে সমর্থন করেন? সঠিক উত্তর অপশান বি 1919 থেকে 1924 পর্যন্ত। গান্ধীজির কাছে রাম রাজ্য ধারণাটি অর্থ কী? সঠিক উত্তর নৈতিক ও আদর্শবাদী শাসন। গান্ধীজি প্রথম কোথায় সত্যাগ্রহের ধারণা ব্যবহার করেন? সঠিক উত্তর অপশান সি দক্ষিণ আফ্রিকা। গান্ধীজি তার জীবনদশায় কতবার অনশন করেছিলেন? জীবনদশায় হবে, এখানে স্পেলিং মিস্টেক আছে, টাইপিং মিস্টেক, তোমরা ঠিক করে নিও। গান্ধীজি তার জীবনদশায় কতবার অনশন করেছিলেন? সঠিক উত্তর অপশান সি 21 বার। ভুলো না, প্রতিটি সত্যাগ্রহীর একমাত্র হাতিয়ার হলো সত্য ও অহিংসা, এই কথাটি কে বলেছিলেন? সঠিক উত্তর অপশান বি মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধীর মৃত্যুর পর তার চিতাভস্ম কোথায় বিসর্জন দেওয়া হয়েছিল? মহাত্মা গান্ধীর মৃত্যুর পর তার চিতাভস্ম কোথায় বিসর্জন দেওয়া হয়েছিল? সঠিক উত্তর অপশান সি প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে। গান্ধীজি কোন বই থেকে অহিংসার অনুপ্রেরণা পেয়েছিল? সঠিক উত্তর অপশান ডি উপরের সবগুলি, ভগবদ্গীতা, বাইবেল এবং লিও টলস্টয়ের the kingdom of God is within you. Next question, গান্ধীজির কোন পুত্রের মৃত্যু অল্প বয়সে হয়েছিল? সঠিক উত্তর option A Harilal. Next question, গান্ধীজিকে আধা উলঙ্গ ফকির কে বলেছিলেন? সঠিক উত্তর option A Winston Churchill. Gandhiji যখন দক্ষিণ আফ্রিকায় ছিলেন তখন তিনি কোন সম্প্রদায়ের অধিকারের জন্য লড়াই করেন? সঠিক উত্তর অপশান সি উভয়। অসহযোগ আন্দোলন শুরু করার পেছনে গান্ধীজির প্রধান লক্ষ্য কী ছিল? সঠিক উত্তর অপশান বি স্বরাজ অর্জন। গান্ধীজিকে ওয়ান ম্যান বাউন্ডারি ফোর্স কে বলেছিলেন? সঠিক উত্তর অপশান এ লর্ড মাউন্টব্যাটেন। এগুলো কিন্তু বারবার পরীক্ষায় আসে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, কে কি বলেছিলেন। গান্ধীজি কোন সংবাদপত্র দক্ষিণ আফ্রিকায় প্রকাশ করেন? সঠিক উত্তর option A Indian Opinion, very very important. গান্ধীজিকে কেন ব্রিটিশরা দেশদ্রোহী ফকির বলতো? সঠিক উত্তর অপশান বি তিনি ভারতের স্বাধীনতার জন্য লড়ছিলেন।
ডান্ডি মার্চ মোট কতদিন ধরে চলেছিল? সঠিক উত্তর অপশান সি 24 দিন। ডান্ডি মার্চের দূরত্ব কত ছিল? সঠিক উত্তর অপশান ডি 380 কিমি। গান্ধীজি কোন বছর শান্তিনিকেতন পরিদর্শন করেন? সঠিক উত্তর অপশান এ 1915 খ্রিস্টাব্দে। গান্ধীজির শেষ অনশন কোথায় হয়েছিল? সঠিক উত্তর অপশান সি দিল্লি। ভারত ছাড়ো আন্দোলনের সময় ভাইসরয় কে ছিলেন? সঠিক উত্তর option B Lord Linlithgow. Mahatma Gandhi কবে ব্যারিস্টার হন? সঠিক উত্তর অপশান বি 1891 খ্রিস্টাব্দে। গান্ধীজিকে মহাত্মা উপাধি রবীন্দ্রনাথ ঠাকুর কবে দেন? সঠিক উত্তর অপশান বি 1917 সালে চম্পারণ সত্যাগ্রহের সফলতার পর। ঠিক আছে, মহাত্মা উপাধি তাকে দেওয়া হয়। গান্ধীবাদের 5 নীতি কি কি? সঠিক উত্তর অপশান বি সত্য, অহিংসা, ব্রহ্মচর্য, অপরিগ্রহ, অভয়। নেক্সট কোশ্চেন, গান্ধীজিকে কোন কারাগারে রাখা হয়েছিল যখন ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়? সঠিক উত্তর option B Aga Khan Prasad jail. Gandhiji কোন সালে কংগ্রেসের সদস্য পদ ত্যাগ করেন? সঠিক উত্তর অপশান বি 1934 সালে। গান্ধীজি দক্ষিণ আফ্রিকার কোন শহরে টলস্টয় ফার্ম প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর অপশান সি জোহান্সবার্গ। জোহান্সবার্গ। মহাত্মা গান্ধীর শেষ ইচ্ছা কি ছিল? সঠিক উত্তর অপশান বি কংগ্রেসকে ভেঙে লোক সেবক সংঘ গঠন করা। নেক্সট কোশ্চেন, এটাই শেষ কোশ্চেন। গান্ধীজির ব্যবহৃত লাঠি এখন কোথায় সংরক্ষিত আছে? ঠিক আছে, এর সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও সঠিক উত্তরটা কি হবে। ঠিক আছে, প্রশ্নটা হচ্ছে গান্ধীজির ব্যবহৃত লাঠি এখন কোথায় সংরক্ষিত আছে? ঠিক আছে, তোমরা এটা কমেন্ট বক্সে এর সঠিক উত্তরটা কমেন্ট করে জানিও। এরপরে তোমাদের একটা গুড অ্যানাউন্সমেন্ট, এই সদ্য শেষ হওয়া RRB NTPC graduate level CBT 1 এর সব শিফটের জেনারেল নলেজ আমরা সংকলন করেছি, টোটাল 47 শিফট, 47 শিফটের প্রায় 186 পেজ আছে। টোটালটা বাংলায় সংকলন, অনলি জেনারেল নলেজগুলো যেগুলো জিকে পোর্শানে পড়ে, যেমন পলিটি, হিস্ট্রি, ইকোনমি, তারপরে তোমার কারেন্ট অ্যাফেয়ার্স সব টোটাল আছে। প্রতিটা শিফট ওয়াইজ ভাগ করা আছে এবং প্রিন্টেবল ফর্মে আছে। আর সেমও তোমার জিডি এক্সামিনেশান 2025-এ অল 42টা শিফটের টোটাল তোমার সব কোশ্চেনগুলো নেওয়া আছে। কোশ্চেন মানে তোমার জেনারেল জিকে পোর্শানটা টোটাল সব নেওয়া আছে। কেউ যদি নিতে চাও অবশ্যই এটা খুব স্বল্প দামে পারচেস করতে হবে। আর এগুলো নেওয়ার জন্য তুমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে যোগাযোগ করতে পারো। ঠিক আছে, তো চলো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হব। আর যদি ক্লাসগুলো ভালো লাগে ডেফিনেটলি তোমরা ক্লাসগুলোকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর লাইক করার পর যদি হাইপ বাটনটা দেখো অবশ্যই কিছু হাইপ পাঠিও। Thank you.